আজ আমরা আপনাদের নিয়ে যাব ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলায় ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা টংকনাথের জমিদার বাড়ি। রাজা টংকনাথের পূর্বপুরুষ কেউ জমিদার ছিলেন না। বর্তমানে রাণীশংকৈল উপজেলা সদর হতে সাত কিলোমিটার পূর্বে কাটিহার নামক জায়গায় গোয়ালা বংশীয় নিঃসন্তান এক জমিদার বাস করতেন। উক্ত জমিদারের মন্দিরে সেবায়েত হিসেবে কাজ করতেন টংকনাথের পিতা বুদ্ধিনাথ। গোয়ালা জমিদার ভারতের কাশী যাওয়ার সময় তাম্রপাতে দলিল করে দিয়ে যান যে তিনি ফিরে না এলে মন্দিরের সেবায়েত বুদ্ধিনাথ জমিদারের মালিক হবেন। জমিদার ফিরে না আসায় বুদ্ধিনাথ জমিদারের মালিক হন। জমিদার বুদ্ধিনাথের দ্বিতীয় ছেলে টংকনাথ তৎকালীন ব্রিটিশ সরকারের আস্থা অর্জন করার জন্য মালদুয়ার স্টেট গঠন করেন। বিভিন্ন সময় সমাজসেবামূলক কাজের জন্য উনিশশো পঁচিশ সালে তৎকালীন ব্রিটিশ সরকার টংকনাথকে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। পরবর্তীতে দিনাজপুরের মহারাজা গিরিজনাথ রায়ের বশ্যতা স্বীকার করে রাজা উপাধি পান। পরে রাজা টংকনাথের স্ত্রী রানী শঙ্করী দেবীর নাম অনুসারে মালদুয়ার স্টেটের নামকরণ করা হয় Ranisankail. দেশভাগের প্রাক্কালে রাজা জমিদারি ছেড়ে ভারতে পাড়ি জমান। এর মধ্যে দিয়ে মালদুয়ার স্টেট রাজা টংকনাথের জমিদারির সমাপ্তি ঘটে। ঊনবিংশ শতাব্দীর সেই ভাগে রাজবাড়িটি নির্মিত হয়। রাজা টংকনাথের পিতা বুদ্ধিনাথের আমলে রাজবাড়ির নির্মাণ কাজ শুরু হয়। বুদ্ধিনাথের মৃত্যুর পর রাজা টংকনাথ রাজবাড়ির অসমাপ্ত কাজ সমাপ্ত করেন। রাজা টংকনাথের রাজবাড়ি বর্তমানে রাণীশংকৈল উপজেলা সদর হতে এক দশমিক তিন কিলোমিটার পূর্বে কুলিক নদীর তীরে প্রায় দশ একর জমির উপর রাজবাড়িটি অবস্থিত। বিশাল এক সিংহ দরজা দিয়ে রাজবাড়ির ভিতরে প্রবেশ করতে হয়। লাল রঙের দালানটি স্থাপত্যশৈলীতে আধুনিকতার পাশাপাশি ভিক্টোরিয়ান অলঙ্করণের ছাপ স্পষ্ট। বর্তমানে রাজবাড়ি ও এ সমস্ত স্থাপনা অবহেলিত ও পরিত্যক্ত অবস্থায় রয়েছে।